যেই নারী রাঁধে সে কিন্তু চুলও বাঁধে। গ্রামীণ বউদের কিন্তু রান্নাবান্না ছাড়া আরও অনেক কাজ থাকে, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই।
টান দাও, ছিড়ো।
আর কোনো কিছু বাজার সদাই যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু মেয়েরা সংসার চালাতে পারে। কে কি খাবে, কে কি খায় না খায় সবই কিন্তু ঘরের বউদের খেয়াল রাখতে হয়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি গ্রামীণ ভিডিও নিয়ে। এই তো বাচ্চাদের জন্য দুই টুকরা পাঙ্গাস মাছ ভেজে নিলাম। ফ্রিজে মাছ একদম শেষই হয়ে গেছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বাজারও করতে দিতেছি না, কারণ এই বৃষ্টির ভিতরে কিন্তু মাছ কুটতে ধুইতে অনেকটাই সমস্যা হয়ে যায়। তো এই দুই টুকরা মাছ ছিল সেগুলা বাচ্চাদের জন্য ভেজে নিলাম, আর ওরা তো শুটকিটা খেতে পারবে না। আজকে রান্না করবো কাঁঠালের বিচি আর বেগুন আলু দিয়ে শুটকি পুঁটি মাছের, আর রান্না করব পুঁইশাক দিয়ে ডাল।
সকাল দিয়ে।
সকালবেলা চা বিস্কিট খাওয়া হয়েছিল, এরই মাঝে হাজবেন্ড আবার ক্ষুধা লেগে গেছে, তার জন্য এখানে একটি ডিম দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভাতটাকে বাগার দিয়ে দিলাম। তারপর আবার চলে আসছি এখন আমার মাচা থেকে আর কি পুঁইশাক তোলার জন্য।
নিজের
হাতে লাগিয়েছিলাম এই পুঁইশাকের চারাগুলো, তো নিজের হাতে সবজি বুনে খেতে কিন্তু অনেক মজা লাগে, আর এগুলো কিন্তু একদম সার ছাড়া।
টান দাও, ছিড়ো ছিড়ো, ছিঁড়তে পারলাম।
তো মা মেয়ে মিলে পুঁইশাক ছিঁড়তে আসছে, আর আমার মেয়ে কিন্তু যখন দেখবে আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি তখন আর কি কুলে উঠে বসে থাকবে। তো ওকে কুলে নিয়ে শাকও ছিঁড়তেছি আবার ভিডিও করতেছি। তো ভাবুন কিভাবে সম্ভব। অনেকে ভাবে যে ভিডিও করে আমাদের আর কোনো কাজ নেই, আসলে ভিডিও করতে যে কতটা কষ্ট যারা করে তারাই বুঝে। এই যে দেখুন কতগুলো পুঁইশাক আমার ছেঁড়া হয়ে গেছে, তারপর এগুলো কুটে ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি বেছে। জাংলার পুঁইশাক এরকম তরতাজা শাকসবজি দিয়ে যা দিয়ে রান্না করেন তা দিয়ে মজা লাগবে। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে, তারপর ইলিশ মাছ দিয়েও ভালো লাগবে, পাঙ্গাস মাছ দিয়েও ভালো লাগবে। তো আজকে আমি ডাল দিয়ে রান্না করব, এর আগে মাছ দিয়ে খাওয়া হয়েছে। তো এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। আমি আবার শাক রান্না করলে রসুন কুচি দিই, আর যেহেতু ডাল তার জন্য রসুন কুচিটা দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে ভালোভাবে এখন ডালটা দিয়ে কষিয়ে নিব। আর এদিকে ভাত বাগার দিয়ে গেছিলাম হাজবেন্ডের জন্য, তো অর্ধেকটা খেয়ে আবার অর্ধেকটা রেখে দিয়েছি আমার জন্য। তারপর আমি একটি কাঁচা লঙ্কা নিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে খেলাম। আর এই যে দেখুন বৃষ্টি টিপ টিপ হতেই আছে। তো আমি খেতে বসছি, এদিকে আবার ওই যে পাখিও আসছে, শালিক পাখি, তো ওদেরকেও দিলাম। বৃষ্টির মধ্যে খাবারও হয়তো পায় না খুঁজে, তো ওরাও সুন্দর করে খাচ্ছিল। আর এদিক দিয়ে দেখুন ডালটা কষানো হয়ে গেছে। তো এখন আমি কি করবো, এই পুঁইশাকগুলা ডালের মধ্যে দিয়ে দিব। ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু পুঁইশাকটা দিতে হবে, আগে দিবেন না। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। পুঁইশাক দিয়ে ডাল দিয়ে যারা খাননি এইভাবে একবার খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। তো এ পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা ফলো করেননি পেজটিকে ফলো দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন। এখন চুলার উপরে বসিয়ে রেখে আসছি, ডালটা সিদ্ধ হতে থাক, পুঁইশাকটাও সিদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি আমার মুরগিকে খাবার দিতে আসছি। তো বলেছিলাম মেয়েরা কিন্তু সবকিছু করতে পারে, আবার নিজের বাচ্চাদের খেয়ালও রাখতে হয়, হাঁস মুরগির বাচ্চাদেরও খেয়াল রাখতে হয়। যেহেতু শখের বসে কয়েকটা মুরগি পালন করতাম অনেক আগে, একটা ভিডিও দিয়েছিলাম যে আমার সব মুরগিগুলো মারা গেছে, এখন কিছু মুরগি আছে, তো সেগুলোকে যত্ন করতেছি।
আর এদিক দিয়ে খাবার দিয়ে এসে দেখি যে আমার ডালটা একদম প্রায় পানিটা শুকিয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। যে কোনো হালাল জিনিসে যদি ভালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু সাধারণ জিনিসও অসাধারণ মজা লাগে। তো এদিক দিয়ে ডালটা হয়ে গেছে, এখন আমি শুটকির তরকারিটা রান্না করে নেব। তো শুটকিটা রান্না করার জন্য এখানে শুটকিটাকে কাঠখোলায় প্রথমে ভেজে নিলাম। এটা পুঁটি মাছের শুটকি।
তারপর কড়াইতে
তেল দিয়ে মাছের মশলা যেভাবে কষান সেভাবে কষিয়ে নেবেন। শুধু এখানে আমি রসুন কুচিটা দিয়েছি, যেহেতু শুটকি রান্না করবো আর শুটকিতে আমি রসুন কুচি দিই, আদা রসুন বাটাও কিন্তু দিয়েছি হলুদ মরিচের গুঁড়ার সাথে। তো এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আলু, বেগুন আর সেই কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। আজকে কিন্তু বিকেলবেলা আবার কাঁঠালের বিচি ভেজেও খেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর কিছু পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বিলাতি সোয়াজ পাতার আর অনেক ঘ্রাণ হয় তরকারিতে দিলে, বিশেষ করে শুটকি তরকারিতে দিলে অনেক ভালো লাগে। তো এই যে দেখুন রান্নাবান্না শেষ, এখন গোসল টোসল করে খেতে বসে গেছি। এই তো প্রথমে আমি শুটকিটা নিয়ে নিচ্ছি, কারণ শুটকি আমাকে যদি প্রতিদিন দেওয়া হয় আমি প্রতিদিনই খেতে পারবো। শুটকির তরকারি আমার অনেক মজা লাগে। তারপর এখানে ডালটা নিয়ে নিলাম, সব একসাথে নিয়ে তারপর আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি আর রিভিউ দিচ্ছি যে কেমন হচ্ছে। আসলে বিশেষ করে কাঁঠালের বিচিটা দেওয়ার কারণে মানে শুটকির তরকারিটা বেশি মজা লাগছে। এখানে কাঁঠালের বিচি কিন্তু খেতে অনেক ভালো লাগে শুটকি দিয়ে রান্না করলে। তো আমি প্রথমে একটু শুটকি দেখিয়ে নিয়েছিলাম, আর এই যে দেখুন বড় একটা পুঁটি মাছের শুটকি। আর এখন ডাল দিয়ে খাবো। আর কি পুঁইশাকটা একদম গলে গেছে, যেহেতু জাংলার টাটকা পুঁইশাক মানে অনেকটাই নরম কচি একদম, আর খেতে এতটা মজা। ডালটা আজকে বেশি মজা হয়েছিল। তো এইভাবে যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন চলে আসছে আবার কাঁঠাল বিচি ভাজার জন্য। তো বিকেলবেলা একটু বৃষ্টির দিন কিছু খেতে মন চায়, তো কাঁঠালের বিচি যদি এইভাবে কাঠখোলায় ভেজে খান তাহলে কিন্তু ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।